অন্ধ মানুষটাকে দেখে শুনে বিয়ে করেছে, তার বাবা তাকে 10 কাঠা জমি দিয়েছে, প্লাস এই যে ঘরটা করে দিয়েছে, এমনকি 10 কাঠা জমি বিক্রি করে দিয়েছে,
সব খাই করে
বিক্রি করে দিয়েছে।
বিক্রি করে দিয়ে সে পয়সাটাও নষ্ট করেছে, না সেই মেয়ের পিছনে উড়িয়েছে, সেই পিছনে।
সেই মেয়ের পিছনে উড়িয়েছে সব।
তাই এই অন্ধ মানুষটা এই দুটো বাচ্চা নিয়ে কোথায় যাবে এখন?
আমি তো খাটতেও পারি না যে খেটে
এখানে যদি
অসহায় হয়ে গেছে, এখন আর কিছু করার
খাওয়াবো ওদের।
আসে, সে তার বউকে নিয়ে আসলো আর তাকে নিয়ে আসলো, ধরে বেঁধে রাখবেন, বেঁধে রেখে আমাকে খবর দেবেন, ঠিক আছে?
নেই, ভিক্ষে ছাড়া কোনো পথ নেই।
পারবেন তো? পারবেন তো?
হ্যাঁ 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 দাদা পারবো।
হ্যাঁ, বেঁধে রেখে আমাকে খবর দেবেন, আমি দেখবো যে মানুষটা বিয়ে করলো কেন, এই মানুষকে ওকে ছেড়ে চলে কেন কেন। আপনি ওই বাচ্চাটাকে নিয়ে যেখানে টিউশনি পড়াবেন, আপনি কান্না করবেন না। নমস্কার, ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কী হয়েছে আপনাদের?
আমাদের এই স্বামী বিয়ে করেছে, বিয়ে করে আমাদের ছেড়ে ছুড়ে দিয়ে একটা বিয়ে করে চলে গেছে। তা বাবা,
আপনার স্বামী বিয়ে করে ছেড়ে ছেড়ে দিয়ে চলে গেছে?
হ্যাঁ বাবা এই ঘরটা করে দিয়ে গেছে, 10 কাঠা জমি দিয়ে গেছে, সে জমিটাও বিক্রি করে খেয়ে নিয়েছে।
হুম হুম।
আর এই বাচ্চা দুটো নিয়ে আমি ভিক্ষে করতে যাই, ভিক্ষে শিখে করে এনে খাই। আজকের এই দুদিন যেতে পারি না। আর এই ছেলেটা আজকের এক্ষুনি গেল, মানে কিছুক্ষণ আগে গেছে, গিয়ে একটু আগে চলে এসেছে। এখন রান্না টান্না কিছু হয়নি। ছোটো ছেলেটা একটু বিস্কুট টিস্কুট খাইয়ে রেখেছি, ও এখন খায়নি কো। তাই চালটা নিয়ে এসেছে, একটু দেখা।
মানে ভিক্ষা করতে গেছিলো ছেলেটা,
হ্যাঁ আজকে আমি দুদিন শরীর খারাপ, খুব শরীর খারাপ আমার, আমি উঠতে পারি না।
মানে আপনাকে নিয়ে ভিক্ষা করতে যায়?
হ্যাঁ আমাকে নিয়ে ভিক্ষে করতে যায়, আমি আর ওর এই তিনজনাই যাই আমরা।
ও আচ্ছা আচ্ছা। মানে এই কটা চাল এই আলু পেয়েছো?
হ্যাঁ ওটা, হ্যাঁ এখনও রান্না করতে পারিনি।
মানে এইটা দুপুরবেলা রান্না করবেন? ও, সকাল থেকে কী খেয়ে আছেন?
বিস্কুট খেয়েছি।
তুমি কি খেয়েছো?
বিস্কুট খাই।
বিস্কুট খেয়েছো? তুমি পড়াশুনো করো? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
ফোরে।
পড়াশোনা করে বলতে শুধু স্কুলটাই যায়, টিউশনি দিতে পারি না, কাকি কী করে দেবো?
ফোরে পড়ো? হ্যাঁ, খালি স্কুলে যায়,
হ্যাঁ দাদা একটু দেখুন না আমাদের কীভাবে।
মানে টিউশনি দিতে পারেন না?
না টিউশনি দিতে পারি না,
মানে ব্যাপারটা হচ্ছে কি, আপনার স্বামী আপনাদেরকে ছেড়ে চলে গেছে।
ছেড়ে চলে গেছে।
আচ্ছা, আপনার বাবা আছে? বাবা মা?
বাবা মা কেউ নেই।
আচ্ছা, এই বাবা মা এই ঘরটা করে দিয়েছিল আর 10 কাঠা জমি দিয়েছিল।
হ্যাঁ ঘর 10 কাঠা জমি দিয়েছিল, ঘরটা করে দিয়েছিল, দিয়ে বাবা মা মারা গেছে, ও সব বিক্রি টিক্রি করে রেখে দিয়ে খ্যায় করে দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। মানে আপনার স্বামী সব বিক্রি করে দিয়েছে, বিক্রি করে মানে মাঠের জমি, মানে বাড়িটা তো আছে, মাঠের 10 কাঠা জমি বিক্রি করে দিয়েছে।
হ্যাঁ সব বিক্রি করে দিয়েছে। হ্যাঁ শুধু বাড়িটাই আছে আর কিছু নেই। হ্যাঁ সব বিক্রি করে খ্যায় করে দিয়েছে।
বিক্রি করে দিয়ে আপনার স্বামী আর একটা বিয়ে করেছে, একটা বউকে বিয়ে করেছে, বিয়ে করে স্বামী চলে গেছে।
একটা বিয়ে করে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ এখানে এসছিলো, এসে কিছুদিন ছিল, থেকে এবারে মারধর করে আমারে, মানে খেতে দেবে না, মারবে।
এখানে এসেছিল নাকি? হুম
এবার আমি বলি তা এত যদি মারধর করে তাহলে আমি কী করে এখানে থাকবো, আমাদের এখানে থাকতে হবে। এবারে ওরা মারধর করে, খেতে দেয় না কো। এবারে পাড়া সবাই এসে বলে, বলে মারধর করলে হবে, দুটো বিয়ে করেছিস তাহলে এখন ওকে খাওয়া দিবি না কেন?
হুম
বলে না ওরা আমি খাওয়া দেবো না, দেবো এইসব বলে বলে আমার মারবে। দুবেলা দুমুঠো চাইতে গেলে তার উপরে উল্টো পাল্টা করবে। আমি এবার বলি তাহলে এখান থেকে চলে যাই, চলে যাক গিয়ে যাক। এবার নিজে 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 ওরা নিজে নিজে চলে গেছে। আমাকে বলেছে তুই যদি কোনদিন পুলিশ কেস করিস তা তোরা আমি মার্ডার করে রাতে রাতে এসে মার্ডার করে দিয়ে চলে যাবো।
হুম।
রাত্রিবেলা এসে মার্ডার করে দিয়ে চলে যাবে।
হ্যাঁ, রাতে রাতে এসে মার্ডার করে দিয়ে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবা মা দুজনেই এখন মারা গেছে।
এবার মা বাবা মা কেউ নেই।
আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটার নাম কি?
চৌধুরীর চক।
চৌধুরী চক, মানে এটা হাড়োয়ার মধ্যে পড়ে, তাই তো?
হ্যাঁ, আমরা তিনজনা যাই,
ভিক্ষা করে খায়, মানে এতটা অসহায় বাচ্চাটাকে টিউশনি দিতে পারে না, মানে সকালবেলা থেকে বিস্কুট খেয়ে আছে। এই বাচ্চাটা আজকে এই দিদি যেতে পারেনি শরীর খারাপের জন্য, বাচ্চাটা ভিক্ষা করতে গেছে, এই কটা চাল আর এই কটা দুটো আলু পেয়েছে। এই দুপুরবেলা রান্না করে খাবে, মানে এতটাই অসহায়, এত কষ্টের মধ্যে আছে। আমার কথা হচ্ছে যে দেখে শুনে চোখে দেখতে পায় না, দেখে শুনে বিয়ে করেছিস, তার মাঠে 10 কাঠা জমি দিয়েছে তার বাবা, বিয়েও বা করলো কেন? চোখে দেখতে পায় না অসহায় মানুষটাকে বিয়ে করে দুটো বাচ্চা হলো, সে বাচ্চাকে দুটো রেখে সে চলে গেল একটা বউকে বিয়ে করে নিয়ে। যান ভিক্ষা করতে গ্রামে গ্রামে যায়, মানে এই সাইড আসো, এখানে আসো।
গ্রামে গ্রামে যাই।
হ্যাঁ, গ্রামে গ্রামে যান ভিক্ষা করতে, মানে এই তিনজন মিলে যান আপনারা?
হ্যাঁ, গ্রামে গ্রামে আমরা তিনজনাই যাই। এটা তো ছোটো বাচ্চা, স্কুলে এক আধ দিন পাঠাই, যেদিন আমার শরীর খারাপ টারাপ থাকে।
তাহলে ও স্কুলে যায় কখন ওর পড়াশোনা?
সব দিন তো যেতে পারি না, সব দিন যাওয়া যায়? এই রোদ্দুর গরমে, এই রোদ এই গরমে কী করে প্রত্যেক দিন যাওয়া যায়? ওই দুদিন
তা প্রত্যেক দিন না গেলে আপনারা খাওয়া দাওয়া করবেন কি করে তাহলে?
ও কোনো দিন খায়, কোনো দিন খায় না, ঘরে শুয়ে পড়ে থাকি।
মানে এই অবস্থা শুয়ে পড়ে থাকে।
হ্যাঁ, এছাড়া কী করবো?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছেন বন্ধুরা, আজকে এই দিদি যেতে পারেনি ভিক্ষা করতে, মানে তাই বাচ্চাটাকে পাঠিয়েছে একা, আর এই কটা চাল আর এই কটা মানে আলু পেয়েছে, মানে এই রান্না করে দুপুরবেলা খাবে, মানে এতটাই অসহায়। এনারা আপনাদের এখানে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে এনাদের?
ওদের ওই কষ্ট দুঃখ এখানেই, আর ওই স্বামী চলে গেল বিয়ে করে।
আচ্ছা আচ্ছা, মানে স্বামী তো দেখে শুনে বিয়ে করেছিল, দেখে শুনে বিয়ে করে আর কত বছর ঘর সংসারও করলো,
হ্যাঁ, দেখে শুনে বিয়ে করেছে। হ্যাঁ, 10-12।
10 বছর
তারপর এনাকে এই বাড়িটা করেছে, এনাকে 10 কাঠা জমি করে কিনে দিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার 10 কাঠা জমি দিয়েছিল এনার বাবা, বাবা মা তো কেউ নেই বেঁচে, এবার দেওয়ার পরে সেই জমিটাও বিক্রি করে দিয়েছে স্বামী,
হুম হুম। না। হ্যাঁ
হ্যাঁ, জমি জায়গা সব কিছু শেষ করে দিয়ে চলে গেছে।
হ্যাঁ,
মানে আপনার পাড়া প্রতিবেশী, মানে এখন তো খুবই অসহায় এনারা,
হ্যাঁ, আমরা পাড়া প্রতিবেশী।
হ্যাঁ।
হ্যাঁ, পুরো অসহায়।
মানে ভিক্ষা করতে নিয়ে যায় তা বাচ্চারা পড়াশোনা করে না, আর বাচ্চাটা যদি ভিক্ষা করতে না নিয়ে যায় উনি তো চোখে দেখতে পায় না, তা উনি কী করে খাবে?
হ্যাঁ, না চোখে দেখতে পারে না, বা ওই তিনি হাত ধরে নিয়ে যায়, আবার হাত ধরে নিয়ে আসে, বাচ্চাটারও সেই মতো পড়াশুনো হয় না।
নিয়ে আসে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, না আমার কথা হচ্ছে যে তাকে
ও তো স্কুলটায় যাই, বসে আমি যেতে পারি।
আর
মেয়েটাকে দিয়েছে, একটা ঘর করে দিয়েছে, 10 কাঠা জমি কিনে দিয়েছে, বিয়ে দেখে শুনে বিয়ে করেছে, চোখে দেখতে পায় না, তাহলে তুই খেটে খুটে খা, দুটো বাচ্চা হয়েছে, আচ্ছা সেই বাচ্চা দুটোকে ছেড়ে হ্যাঁ এই আর একটা বউ ভালো পেয়েছে, চোখে দেখতে পায়, তাকে নিয়ে পালিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ। খাটাখাটি করে খাবে। হ্যাঁ হ্যাঁ।
তাকে নিয়ে চলে গেছে, একদম পুরো অসহায় করে দিয়ে চলে গেছে।
চলে গেছে। আর সেই 10 কাঠা জমি ছিল বাবা দিয়েছিল, সেটাও বিক্রি করে দিয়েছে।
সেটাও বিক্রি করেছে।
সেটা বিক্রি করে দিয়ে কী করেছে সে টাকাটা?
টাকাটা সবাই বোর পিছনেই খরচ করেছে, এছাড়া আর কী করবে?
টাকাটা সেই বোর পিছনে খরচা করেছে।
হ্যাঁ
আমি তো জানতেই পারি না, চুরি করে করে হ্যাঁ থাকবে টাকা পয়সা লুকিয়ে লুকিয়ে নিয়ে পার করে চলে যাবে।
চুরি করে এনে চলে গেলে আর জানতে পারে?
কি করে দিলে সুবিধা হবে আপনাদের?
বাজার করে দিলে বাচ্চা কাচ্চাগুলো তো খাওয়াতে পারবো। আর এই ভিক্ষা শিক্ষা করে আনি, এই তো বা ভিক্ষা করে নিয়ে এসেছি, মানে নিয়ে এসেছে ছেলেটা গিয়ে, তা ওই অল্প কটা হয়েছে, ওই এখন রাত্রে রান্না করবো, তারপর দুটো খাওয়া হবে। এখনও কোনো কিছু খাইনি আমি, ছেলে দুটোও কিছু খায়নি।
আচ্ছা, মানে এতটাই কষ্ট এনাদের, এনাদের বাজার টাজার করে দিলে সুবিধা হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বাজার করে দিলে সুবিধা হবে।
হ্যাঁ।
আমি বিশাল অসহায়, সত্যি কথা বলছি দাদা।
ঠিক আছে, আপনি কান্না করবেন না, হ্যাঁ আমি আসছি। মানে আপনাদের কোনো বস্তা পাওয়া যায় না চালের?
রাখি না।
খুচরো চাল? আচ্ছা ঠিক আছে, যে কয় কিলো চাল হয় দেন। চাল
18 কিলো 270।
18 কিলো 270, আর নেই চাল?
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা দিয়ে দাও, 18 কেজি 270 গ্রাম। ঠিক আছে, ওইটা দিয়ে দাও, আর যা যা লাগে সব দাও, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ
18 কেজি চাল, 10 কেজি আলু,
আচ্ছা,
ডাল 1 কেজি,
তুলে দেন।
1 কেজি দুটো বিস্কুটের প্যাকেট,
হুম,
একটা চানাচুরির প্যাকেট।
132 টাকা। 32 টাকা।
2132 টাকা। অনলাইন হবে তো?
হ্যাঁ।
2132, ঠিক আছে। চাল এক বস্তা হয়নি বুঝলেন, 18 কেজি 200, দোকানে আর চাল নেই, ওখানে এক বস্তা চাল হয়নি, 18 কেজি 200 গ্রাম চাল হয়েছে।
চাল নাই, চাল শেষ।
হ্যাঁ, আর আপনার আলু দিয়েছি 10 কেজি, মুড়ি 2 কেজি, পেঁয়াজ রসুন আদা সবই দিয়েছি, তেল মশলাপাতি বিস্কুট ডাল, মানে যা যা লাগে সয়াবিন ডিম এক টেরে দিয়েছি।
ঠিক আছে,
হ্যাঁ, আপনারা এটা খাওয়া দাওয়া করুন, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমি চেষ্টা করব আপনাদের যাতে কোনো অসুবিধা না হয়। আর বাচ্চাটা তুমি কি মানে এদিকে আসো।
দাদা আমি বড় ছেলেটা একদম পড়াশুনো করাতেই পারি না, একটু না পড়াশোনা
কি বলছি শোনো,
হ্যাঁ
করালে ওদের ভবিষ্যৎটা তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এই বাচ্চাটাকে, ছোটো বাচ্চাটাকে আপনি ভিক্ষা করতে যান, আমার সত্যি খুব খারাপ লাগে, ঠিক আছে?
আবার আরে সত্যি এই ছোটোটা নিয়ে গিয়ে যায় তো দাদা, দুদিন যায়, 4 দিন 5 দিন যেতেই পারিনি দাদা, সত্যি কথা।
তো তুমি পড়াশোনা করতে চাও? হ্যাঁ,
আমি একদিন গেলে 4-5 দিন যেতে পারি না, এত শরীর খারাপ আমার, সবসময় শরীর খারাপ হয়।
এবার আপনি ভিক্ষা করতে না গেলে খাবেন কি?
কি খাবো না, আপনারা সাহায্য করেন তাহলে আমি খেতে পারবো। আর এই বাজার করে দিয়েছেন আমি খেতে পারবো
আপনার শরীর খারাপ হলে বাচ্চাটাকে ভিক্ষা করতে একে দেবেন না তো কেউ, একে বলবে একটুখানি বাচ্চা ভিক্ষা করতে এসছে।
না। ও যেতেও পারে না কো, সেরকম ও চেনে না কো, অর্ধেক জায়গা ধরো চেনে না, আমি না গেলেও চিনতে পারে না।
ঠিক আছে, আপনার শরীর খারাপ হলে আপনি যাবেন না, ঠিক আছে?
তবু আমি বলে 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 তবু যাই।
আমি যতটুকু পারি চেষ্টা করব, ঠিক আছে, আপনাদের যাতে খাওয়া দাওয়ার অসুবিধা না হয়।
আজ কত কষ্ট, কত আমি যে মানে যেখান দিয়ে যাই মানুষ বলে বলে কীরকম করে ফেলে দিয়ে চলে যাওয়া ঠিক হয়নি গো, আমাদের ফেলে দিয়ে চলে গেছে আমাদের তো।
এই আমার মানে মেন ব্যাপারটা হচ্ছে কি বলতো, মানুষটাকে বিয়ে করলো কেন, দেখে শুনে বিয়ে করেছে, আর এই অবস্থা ছেড়ে দিয়ে চলে যায় কি করে?
এইটাই তো আমরা এত করে বুঝেছি, আমাদের কথা হয় না।
হ্যাঁ
এই জামাইটার কোনো প্রতিবাদ করা যায় না।
হ্যাঁ, নিশ্চয়ই যাবে, কেন যাবে না, কিন্তু তাকে পাবেন কোথায়?
তো সেইটাই
আসলে ধরে বেঁধে রেখে দেবো, দিয়ে তোমাকে খবর দেবো।
হ্যাঁ, আমাকে খবর দেবেন যে এই অন্ধ মানুষটাকে দেখে শুনে বিয়ে করেছে, তার বাবা তাকে 10 কাঠা জমি দিয়েছে, প্লাস এই যে ঘরটা করে দিয়েছে, মানে সেই জামাইকে তো সব দিয়েছে, তা বাদে সেইখানে থাকছিস খাচ্ছিস সবই করছিস শ্বশুর ওখানে, এমনকি 10 কাঠা জমি বিক্রি করে দিয়েছে,
সব খাই করে দিয়েছে।
বিক্রি করে দিয়েছে,
বিক্রি করে দিয়ে সে পয়সাটাও নষ্ট করেছে, না সেই মেয়ের পিছনে উড়িয়েছে, সেই পিছনে।
সেই মেয়ের পিছনে উড়িয়েছে সব।
তাই এই অন্ধ মানুষটা এই দুটো বাচ্চা নিয়ে কোথায় যাবে এখন?
আমি খাটতেও পারি না যে কেটে
এখানে যদি
খুব অসহায় হয়ে গেছে, এখন আর কিছু করার
খাওয়াবো ওদের।
আসে, সে তার বউকে নিয়ে আসলো আর তাকে নিয়ে আসলো, ধরে বেঁধে রাখবেন, বেঁধে রেখে আমাকে খবর দেবেন, ঠিক আছে?
নেই, ভিক্ষে ছাড়া কোনো পথ নেই।
পারবেন তো? পারবেন তো?
হ্যাঁ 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 দাদা পারবো।
হ্যাঁ, বেঁধে রেখে আমাকে খবর দেবেন, আমি দেখবো যে মানুষটা বিয়ে করলো কেন আর এই মানুষকে ছেড়ে চলে কেন কেন। আপনি ওই বাচ্চাটাকে নিয়ে যেখানে টিউশনি পড়াবেন, আপনি কান্না করবেন না, যে বাচ্চাটাকে নিয়ে টিউশনি পড়াবেন সেইখানে যাবেন, সেই মাস্টারের সঙ্গে ওখানে দেবেন, মাসে যে পয়সা হয় মাস্টারের সঙ্গে কথা বলে দেবেন, আমি মাস্টারের ফোনে আমি পয়সা পাঠিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওর জন্য পড়াশুনো বন্ধ না হয়, পড়াশুনো চালিয়ে যাবে, পড়াশুনো বন্ধ হলে ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে ওর, ঠিক আছে? আর এও যদি পড়াশুনোর মতন যখন হবে একেও ভর্তি করবেন, আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আপনি কান্না করবেন না, আপনাদের এখানে যা যা আছে, আপনি খাওয়া দাওয়া করেননি, সকাল থেকে বিস্কুটে রান্না বান্না করে খাওয়া দাওয়া করুন, এখানে ডিম টিম সবই করে দিচ্ছি আমি, হ্যাঁ। আর আমি এক কিছু পয়সা দিচ্ছি, আপনারা মাছ মাংস কতদিন খাননি?
মাছ মাংস বহুদিন খাই না কো, যে যা যায় একটা দু তাই খায়, তার জন্য কিনে কোনোদিন খেতে পারি না।
হ্যাঁ, মানে কেউ যদি একটু দেয় তবে খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
কিনে কেটে খাওয়ার মতো আমার ক্ষমতা নেই কো।
ঠিক আছে, এর পরের বার যখন আমি আসবো আমি এদের জন্য জামা প্যান্ট, আপনাদের জন্য জামা কাপড় নিয়ে আসবো, ঠিক আছে? আমি এখন আপনাদের কিছু পয়সা দিচ্ছি, আপনারা কিছু মাছ মাংস যেটা আপনাদের প্রয়োজন হবে সেটা এনে খাবেন, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে,
এনেন, এখানে 1000 টাকা আছে ধরুন, হ্যাঁ ঠিক আছে। এই 1000 টাকা দিয়ে আপনারা যেটা পছন্দ হয় সেটা আর কিনে খাবেন, আর আমি সবই তো করে দিলাম, ঠিক আছে? আপনারা ভালো থাকবেন, হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ দাদা, হ্যাঁ খুশি হয়েছি দাদা, খুব খুশি হয়েছি।
খুশি হয়েছেন আপনি? খুব খুশি হয়েছে? তুমি খুশি হয়েছো? হ্যাঁ, ঠিক মতো স্কুলে যাবা আর টিউশনি যাবা, টিউশনি মাস্টারের কাছে যেখানে যাবে সেখানে আমাকে ফোন করতে বলবো, মাস্টারকে আমি পয়সা পাঠিয়ে দেবো, তুমি পড়াশুনো করবা, ঠিক আছে? আর আপনার ছোট ছেলে যখন পড়াশোনার মতন হবে, ওর তো আবার 4টে আঙুল নেই, দেখি যেন ওনার 4টে আঙুল নেই, বা একটুখানি বাচ্চা 4টে আঙুল নেই, জন্ম থেকে এরকম না?
না, চারটে আঙুল নেই। হ্যাঁ, জন্ম থেকে এরকম।
আচ্ছা, তুমি কথা বলতে পারো? কি নাম তোমার?
হ্যাঁ, কথা বলতে পারে। নাম বলো। বা রিক, রিক মণ্ডল, বা রিক মণ্ডল বলো।
অজিত মণ্ডল। আচ্ছা ঠিক আছে, আপনি খাওয়া দাওয়া করেন বাচ্চাগুলোকে, হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর কি বলবো, আপনারা খুশি হয়েছেন আমি যেটুকুনি পারলাম করে দিলাম। আসি, টাটা, হ্যাঁ ভালো থাকবেন, হ্যাঁ
যাও।
টাটা দাদা, টাটা।
হ্যাঁ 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 আসবো আসবো। দেখবেন আপনারা সবাই দেখবেন, অন্ধ মানুষ তো, আপনাদের পাড়া প্রতিবেশী সবাই মিলে দেখবেন, হ্যাঁ, যাতে এনাদের কষ্ট হয় না। এদের বাচ্চাদের নিয়ে ভিক্ষা করে খায়, সত্যি খারাপ লাগে যে এই বয়সে স্বামীটা চলে গেছে, মানে দেখে শুনে বিয়ে করে কি করে যায়, আমি তো সেটাই ভাবি।
ওইটারে ধরে একটু শাস্তি দিতে পারলে আমরা একটু
আপনারা আসলে পরে ধরে রেখে দেবেন, আমাকে একটু খবর দেবেন, ঠিক আছে?
হ্যাঁ।
ওর ব্যবস্থা আমি করবো ওখানে, ঠিক আছে?
কখন আসে
আসি, হ্যাঁ, টাটা।
লেটু না হাত পা কেটে।